আজ দেশের উৎসব, আজ বাইশে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন। আর মাত্র কয়েকটা ঘন্টার অপেক্ষা, তারপরেই Ramlala র প্রাণ প্রতিষ্ঠা। এবং যে খবর পাওয়া যাচ্ছে, ইতিমধ্যেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি পৌঁছে গিয়েছেন অযোধ্যায়, পৌঁছে গিয়েছেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। এছাড়াও বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব তারা যেমন পৌঁছেছেন, তার পাশাপাশি কিন্তু এক প্রকার Ayodhya জুড়ে তারকার সমাবেশ। ইতিমধ্যেই অমিতাভ বচ্চন থেকে শুরু করে অভিষেক বচ্চন, রণবীর কাপুর, আলিয়া ভাট, আয়ুষ্মান খুরানা, মাধুরী দীক্ষিত, জ্যাকি শ্রফ থেকে ভিকি কৌশল, ক্যাটরিনা কাইফ তারা উপস্থিত হয়েছেন। সব মিলিয়ে কিন্তু এক কথায় Ayodhya নগরী সেজে উঠেছে আলো এবং ফুলের মালায়। কোথাও গিয়ে আজ একেবারে এক ঐতিহাসিক দিন এবং ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী থাকতে চলেছে গোটা দেশবাসী এবং এক কথায় আজ দেশের উৎসব। গোটা Ayodhya র পাশাপাশি গোটা দেশ জুড়েই আজ একাধিক কর্মসূচি পালন করা হচ্ছে। দেশের পাশাপাশি রাজ্য, এই রাজ্যতেও একাধিক কর্মসূচি রয়েছে। এবং যেমনটা আপনাদের বললাম, বাইশে জানুয়ারি আজকের দিনের অপেক্ষায় ছিল গোটা দেশবাসী এবং আর মাত্র কিছুক্ষণের অপেক্ষা, তারপরেই Ramlala র প্রাণ প্রতিষ্ঠা। ইতিমধ্যেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি পৌঁছে গিয়েছেন এবং যেমনটা বললাম, তারকা সমাবেশ কিন্তু ঘটেছে অযোধ্যায়। এছাড়াও প্রচুর পুণ্যার্থী যারা দূর দূরান্ত থেকে, দেশের বিভিন্ন প্রান্ত থেকে এসেছেন এবং দেশ ছাড়িয়ে কিন্তু বিদেশ থেকেও প্রচুর মানুষ যারা ভিড় করেছেন অযোধ্যায়। সব মিলিয়ে Ayodhya গমগম করছে জনসমাগমে। এবং যে ছবি এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছি, দেখতে পাচ্ছেন অমিতাভ বচ্চন তিনিও কিন্তু অযোধ্যায় পৌঁছে গিয়েছেন, রয়েছেন অভিষেক বচ্চনও। সব মিলিয়ে কিন্তু অযোধ্যায় বলা যায় তারকা সমাবেশ। অমিতাভ বচ্চন থেকে শুরু করে অভিষেক বচ্চন ইতিমধ্যেই উপস্থিত হয়েছেন, রণবীর কাপুর, আলিয়া ভাট, আয়ুষ্মান খুরানা, মাধুরী দীক্ষিত, জ্যাকি শ্রফ থেকে ভিকি কৌশল, ক্যাটরিনা কাইফ।
आज हम राम मंदिर में हैं। पीछे आप देख सकते हैं राम मंदिर बहुत भव्य मंदिर है, बहुत सुंदर सजाया है और बहुत ज्यादा खुशी का माहौल हो गया है। आज वाकई में कह सकते हैं कि दिवाली है, क्योंकि राम जी पधारे हैं पाँच सौ वर्ष के बाद। बहुत खुशी हो रही है, ऐसे लगता है कि और जिस तरीके से अरेंजमेंट्स भी की हैं, इतनी इतनी परफेक्ट है सब। लाइजन ऑफिसर हर एक को मतलब एस्कॉर्ट्स है, इतना परफेक्ट ऑर्गेनाइजेशन किया है गवर्नमेंट ने। और आज ये हम दिन इसलिए देख रहे हैं क्योंकि हमारे प्रधानमंत्री नरेंद्र मोदी ने हमें ये दिन दिखाया है। So thank you very much. बहुत खुशी है कि आज हम सब सनातनी, हम गर्व से कह सकते हैं कि हम हिंदू हैं।
Ayodhya ইতিমধ্যেই তারকা সমাবেশ ঘটেছে এবং যেমনটা আপনাদের জানালাম একটু আগেই, অমিতাভ বচ্চন থেকে শুরু করে অভিষেক বচ্চন এবং তার পাশাপাশি কিন্তু রণবীর কাপুর যেমন ভাবে উপস্থিত হয়েছেন, উপস্থিত হয়েছেন আলিয়া ভাট, ভিকি কৌশল, ক্যাটরিনা কাইফ, এছাড়াও একাধিক তারকা তারা ইতিমধ্যেই অযোধ্যায় পৌঁছেছেন। এবং আপনাদের জানিয়ে রাখি, অযোধ্যায় কিন্তু এসেছেন যে খবর পাওয়া যাচ্ছে তেলেগু অভিনেতা চিরঞ্জীবী এবং রামচরণও। সব মিলিয়ে কিন্তু Ayodhya একেবারে তারকা সমাবেশে গমগম করছে। তাছাড়াও প্রচুর মানুষ যারা ভিড় করেছেন এবং দেশ ছাড়িয়ে বিদেশ থেকেও প্রচুর মানুষ তারা অযোধ্যাতে ভিড় করেছেন। যেহেতু প্রচুর মানুষ সেখানে ভিড় করছে, তাই আটো সাটো নিরাপত্তা ব্যবস্থা রয়েছে, একেবারে কড়াকড়ি নিরাপত্তা ব্যবস্থা, যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে সেদিকেই কিন্তু কড়া নজর রয়েছে উত্তরপ্রদেশ পুলিশের। যেহেতু প্রধানমন্ত্রী রয়েছেন, তাই প্রধানমন্ত্রী থাকায় বিশেষ অনুমতি ছাড়া প্রবেশে কড়াকড়ি। রাম মন্দিরে নিরাপত্তায় রয়েছে এসপিজি। সব মিলিয়ে আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা, তারপরেই Ramlala র প্রতিষ্ঠা এক এক প্রকার এক ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হতে চলেছে গোটা দেশবাসী। এবং স্বাভাবিকভাবেই আজ যে দেশের উৎসব তা কিন্তু বলা যায়। দীর্ঘ সময়ের অপেক্ষা এবং সেই অপেক্ষার অবসান ঘটেছে। তবে আর মাত্র কিছুক্ষণ অপেক্ষা বলা যায়, তার কারণ আর কয়েক ঘন্টার মধ্যেই Ramlala র প্রাণ প্রতিষ্ঠা হবে। ইতিমধ্যেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি পৌঁছে গিয়েছেন এবং উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ তিনিও পৌঁছে গিয়েছেন। আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি উদ্বোধন করবেন রাম মন্দিরের। এক প্রকার এই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী থাকতে অপেক্ষায় রয়েছে গোটা দেশবাসী। অযোধ্যায় যেমনটা বললাম তারকা সমাবেশ লক্ষ্য করা যাচ্ছে। অমিতাভ বচ্চন থেকে শুরু করে অভিষেক বচ্চন, আমন্ত্রিত একাধিক সেলিব্রিটিরা তারাও ইতিমধ্যেই আসতে শুরু করেছেন, অনেকেই চলে এসেছেন, যে ছবি আপনাদের সামনে তুলে ধরছি। এবং থাকছেন বিভিন্ন মহল থেকে সাত হাজার অতিথি। যে ছবি আপনাদের সামনে তুলে ধরছি আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ তিনি উপস্থিত হয়েছেন এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনিও ইতিমধ্যেই পৌঁছে গিয়েছেন। তার পাশাপাশি কিন্তু তারকারা, বলিউড তারকারা তারাও কিন্তু সেখানে ইতিমধ্যেই উপস্থিত হয়েছেন, যে ছবি আপনাদের সামনে তুলে ধরছি। দেশের একশো একুশ জন আচার্যর পুজো অর্চনা এবং যজ্ঞের মাধ্যমেই Ramlala র প্রাণ প্রতিষ্ঠা। সরযূর তীরে রাম সীতার গান যেমন ভাবে চলছে, তার পাশাপাশি কিন্তু উৎসবের আবহে ক্রমশ ভিড় বাড়ছে এই রাম মন্দির প্রাঙ্গণে। উৎসবের আমেজ গোটা দেশ জুড়ে। এই Ayodhya একেবারে সেজে উঠেছে ফুল এবং আলোর রোশনাইয়ে কিন্তু যত রাত হবে ততই সেই ছবি অপরূপ হয়ে উঠবে। সরযূর তীর আজ একেবারেই অন্যরকম এবং সব মিলিয়ে কিন্তু সাধারণ মানুষের উন্মাদনা একেবারে তুঙ্গে। যারা অযোধ্যায় যেতে পারছেন না তারা কিন্তু বিভিন্ন জায়গায়, অর্থাৎ রাজ্যের বিভিন্ন প্রান্তে, দেশের বিভিন্ন প্রান্তে তারা আজকের দিনটি বিভিন্নভাবে পালন করছেন, বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হচ্ছে। তবে Ayodhya দেশের যে ছবি আমরা দেখতে পাচ্ছি একেবারে সেজে উঠেছে Ayodhya নগরী। আমরা এই মুহূর্তে ঠিক কি ছবি সেখানে আমরা জানবো। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে Ayodhya থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি রাজা বন্দ্যোপাধ্যায়। রাজা, এক ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী থাকতে চলেছেন গোটা দেশবাসী এবং সেই জায়গায় দাঁড়িয়ে এই মুহূর্তে অযোধ্যার ঠিক কি ছবি, কি দেখতে পাচ্ছ?
এখন শুধুই অপেক্ষা, শেষ মুহূর্তের প্রস্তুতি, চূড়ান্ত প্রস্তুতি, এগুলো গতকাল পর্যন্ত বলা হয়ে গেছে। এখন শুধু সেই মাহেন্দ্রক্ষণের অপেক্ষা যে রাম Ramlala র প্রাণ প্রতিষ্ঠা, রাম মন্দির নিয়ে এই দীর্ঘদিনের আন্দোলন, দীর্ঘদিনের লড়াই, আইনি লড়াই, গোটা দেশের অশান্তি, সবকিছু সুপ্রিম কোর্টের রায়ে মিটে যাওয়ার পর মন্দিরের ভূমি পুজো হয়েছিল দু হাজার কুড়ি সালের পাঁচই আগস্ট। তারপর থেকে মানে প্রায় যেটাকে আমরা কাব্যিক অর্থে বলি যে উন্নয়নের জোয়ার Ayodhya জুড়ে, জোয়ার বললে কম বলা হয়, উন্নয়নের সুনামি। একদিকে যেমন রাম মন্দির তৈরি, বিশাল তিনতলা রাম মন্দির তৈরির প্রস্তুতি, অন্যদিকে অযোধ্যাকে ঢেলে সাজানো। কারণ Ayodhya তো একটা ছোট্ট শহর ছিল এর আগে, কিছু মানুষ যারা তীর্থযাত্রী রাম ভক্ত তারা আসতেন, পুজো দিতেন, চলে যেতেন। কিন্তু এই যে গোটা বিশ্ব পর্যটন পর্যটন মানচিত্র অযোধ্যাকে তুলে ধরার পরিকল্পনা রাম মন্দিরকে ঘিরে, তার যে মহাকর্মযজ্ঞ শুরু হয়ে গেছিল দু হাজার বাইশ থেকেই, রাস্তাঘাট চওড়া করা, ঢালাও গিয়ে Ayodhya ধাম রেল স্টেশন এবং বিমানবন্দরের আধুনিকীকরণ, সেখানে গোটা দেশ থেকে ট্রেন এবং প্লেন পরিষেবা চালু করা, গোটা বিষয়টাই প্রায় একদম চূড়ান্ত পর্যায়ে যে প্রস্তুতি সেটা শেষই হয়ে গেছে আজকে।
হুম
আজকের কথা যদি বলা যায় যে সেই মাহেন্দ্রক্ষণের অপেক্ষা, Ramlala র মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠা এবং রাম মন্দিরের উদ্বোধন। ইতিমধ্যেই কিছুক্ষণ আগে যোগী আদিত্যনাথ মুখ্যমন্ত্রী তিনি রাম মন্দিরে উপস্থিত হয়েছেন, উপস্থিত হয়েছেন রাজ্যপাল আনন্দীবেন প্যাটেল। এর পাশাপাশি সাত হাজার যে বিশিষ্ট আমন্ত্রিত অতিথি তারাও এক একে পৌঁছচ্ছেন। এবং এখন থেকে পাঁচ থেকে সাত মিনিট আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি Ayodhya বিমানবন্দরে পদার্পণ করেছেন। বিমানবন্দর থেকে তিনি আসবেন Ayodhya হেলিপ্যাডে, Ayodhya হেলিপ্যাড থেকে গাড়িতে করে তিনি প্রবেশ করবেন রাম মন্দিরে। আর দশ থেকে পনেরো মিনিটের অপেক্ষা, দশটা পঞ্চান্ন মানে এগারোটা পাঁচে প্রধানমন্ত্রী পৌঁছানোর কথা ছিল, সেটা পনেরো কুড়ি মিনিট দেরি হচ্ছে। এবং এই কারণেই এগারোটা থেকে বারোটা এই সময়টা হাতে রাখা হয়েছে, যাতে কোনো রকম বিলম্ব হলে প্লেনের বা হেলিকপ্টারের যাতে সেই সময়টা হাতে রাখা যায়। কারণ মূল অনুষ্ঠান Ramlala র মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা, সেটা শুরু হবে বারোটা পাঁচ। বারোটা কুড়িতে হচ্ছে প্রাণ প্রতিষ্ঠার মূল কর্মযজ্ঞ, যেটা পাঁজি দেখে পণ্ডিতরা যে মুহূর্তটাকে বেছে নিয়েছেন তাকে বলা হচ্ছে অভিজিৎ মুহূর্ত। এই অভিজিৎ মুহূর্ত পড়ছে লগ্ন অনুযায়ী বারোটা উনত্রিশ মিনিট তিরিশ সেকেন্ডে, থাকবে সাড়ে তিন মিনিট। সেই সময় বারোটা পাঁচ থেকে বারোটা পঞ্চান্ন পর্যন্ত এই Ramlala র প্রাণ প্রতিষ্ঠা, তারপর রাম মন্দিরের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী। একটা থেকে দুটো তিনি জনসাধারণ উদ্দেশ্যে ভাষণ দেবেন, তারপর তিনটের সময় তিনি Ayodhya ছেড়ে বেরিয়ে যাবেন।
একদমই একদমই রাজা, ধন্যবাদ। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে ছিলেন আমাদের প্রতিনিধি রাজা বন্দ্যোপাধ্যায়।